তো আল্লাহর ঘরে দান করলে এটা আল্লাহ আপনাকে বুঝিয়ে দিবে। কত? এক টাকা দান করলে দশ মিনিমাম, আর ম্যাক্সিমাম সাতশো। কত? আমি যদি বলি যে এত টাকা দেন এলআইসিতে ছশো টাকা পাবেন, এমন কোনো লোক না যে এলআইসি করবেন যদি বৈধ হয়, তাহলে কি আল্লাহ তাআলা আরো বেশি বাড়িয়ে দেবেন। অতএব আমি একটু আগিয়ে নিচ্ছি, আসেন আমার সাথে আপনার মুসাফা করেন। মুসাফা বোঝেন? হ্যান্ডশেক। আবু দাউদের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে দুজন মুসলমান ভাই যখন হ্যান্ডশেক করে, তারা ছেড়ে দেওয়ার পূর্বে ছেড়ে দেওয়ার পূর্বে আল্লাহ তাআলা উভয়ের গুনাহ খাতা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আসেন আমার হাতে গোপনে দিয়ে বাড়ি চলে যাবেন, অনেক রাত হয়েছে, আসেন তাড়াতাড়ি। ভাই চেয়ারটা একটু আগে দিতে হবে। ব্যাস।
ফিনিশ মারো তো, ফিনিশ মারো তো, নিচে এটা ফিনিশ মারো।
সালাম।
আরেকটা প্রশ্ন ছিল, ওই মানে মেয়েরা, মেয়েদের স্বামী মারা যাচ্ছে, তো লাশের এটাকে খুলে নিচ্ছে, তো কি এটা শরীয়ত সম্বন্ধে?
আবার কি প্রশ্ন বলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর,
আর একটা ওই ওই ফেতরার টাকাটা চাও কি মসজিদ থেকে মসজিদে দেওয়া যায় না বদন করে
ফিনিশ হয়েছে?
খুব মুশকিল। আচ্ছা ঠিক আছে, রাখেন দেখছি।
এটা একটা।
আসেন ভাই, একটু দান দান তুলে নিয়ে আসেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। ভাইরা আসেন, মাশাআল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক। দেখেন পাঁচশো পাঁচশো নোট কতগুলো দিচ্ছে মানুষ। মানুষকে বক্তৃতা বোঝাতে পারলে সমাজের উপকার হবে ইনশাআল্লাহ, আশাবাদী। আসেন সাইড দিয়ে আসেন ভাইরা আমার। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আসুন ভাইরা। একজন ভাই প্রশ্ন করেছে যে কোনো একজন মা মারা গিয়েছে বা বোন মারা গিয়েছে, সঙ্গে সঙ্গে তার নাক ফুল খুলে নেওয়া, এগুলো হচ্ছে জাহালাতের নীতি। ওই মুহূর্তে সে মহিলা যে দিনগুলা আছে, আসেন, যে দিনগুলা তার যাবে, তার যে ইদ্দত পালনের সময় সে যেন নতুন করে আর না সাজে, সে কথা শরীয়ত বলেছে। কিন্তু হিন্দুদের যেমন কেউ মারা গেলে সঙ্গে সঙ্গে কি করে, শাখা ভেঙে দেয়, সিঁদুর মুছে দেয়, এটা হচ্ছে হিন্দুরা নীতি। আমাদের ইসলাম পরিপূর্ণ, এর মধ্যে কোনো কিছু ঢুকানো যাবে না। পরবর্তী প্রশ্ন আসেন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, মাশাআল্লাহ। আসেন ভাইরা আমার, পরবর্তী প্রশ্ন যে চাল না টাকা ফিতরা। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় টাকা ছিল কি ছিল না? আসেন, ছিল কি ছিল না? কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? আসেন হ্যান্ডশেক করেন ভাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় টাকা থাকার পরে, মুদ্রা থাকার পরেও তিনি চালের কথা বলেছিলেন, মানে তোয়াম খাদ্যের কথা বলেছেন। অতএব আমাদের সর্ব উৎকৃষ্ট রাস্তা হচ্ছে আমরা কি করব, খাদ্য দিয়ে ফিতরা দেবো, ঝামেলা শেষ, তাহলে কোনো ঝামেলা থাকবে না। এবার কে কি করেছে না করেছে তার অনেক ব্যাপার আছে, দলিল আছে, অনেক কিছু আছে। কিন্তু আমি খাদ্য দিয়ে ফিতরা আদায় করি ভাইয়ের আমার, যতটুকু আমি অতটুকু ইলম অর্জন করেছি এতটুকু। আচ্ছা, ফিতরা যদি কেউ ঈদ পরে এসে দেয় তাহলে তার ফিতরা গৃহীত হবে না। যেমন করে কুরবানি সলাতের আগে যদি কেউ কুরবানি করে তার কুরবানি কবুল হবে না। সিমিলারলি ফিতরা ঈদগাহে যাওয়ার পূর্বে যে কোনো মূল্যে তার বাড়িতে পৌঁছে দিতে হবে, এটা আপনার নিজের দায়িত্ব। যদি সর্দার কোনো থাকে, যদি না পারেন বাড়িতে পৌঁছাতে, ও আপনি ছেড়ে দেন, বলে যে আপনারা নিজে নিজে যান। মাশাআল্লাহ, এটা কি ভাই, এটা কি মালা? ও চাঁদের একটা মালা দিয়েছেন কোন এক বোন বা ভাই বোধহয়। ভাই আল্লাহ তুমি তার দানকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক।
আসেন ভাইরা আমার। ও আচ্ছা, মহিলাদের কাছে কেউ গিয়েছে আনতে? তাহলে পুরুষ না গিয়ে কোনো মহিলা নেই? আচ্ছা, মা বোনেরা একটু বেশি বেশি করে দান করবেন ইনশাল্লাহ। আপনাদের ব্যাপারে অনেক কথা বলেছি আজকে, আমি আপনাদের কথা মাথায় রেখে বলেছি, বেশি বেশি দান করবেন। আর আমার ভাইরা কেউ বসে থাকবেন, আসেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাইরা আমার আসুন।
বেচছে মানে
না না, ওরে বাপরে, খবরদার না, ব্যাস বাঁচবে কেন? বাঁচার কথা না। কেন? যদি পাঁচ কেজি করে দেওয়ার দরকার হয় আপনি দশ কেজি করে দিন, ঝামেলা শেষ। কিন্তু আপনাকে আগে দিতে হবে। শুনেন, এই ঝামেলার মধ্যে যাইয়েন না। আমি আমার সমাজকে করেছি কি, তুমি তোমার ফিতরা তুমি তোমার মতো দাও, ব্যাস, এটা করবেন না, বিপদে পড়ে যাবেন। আর ভাইরা আমার, আর কেউ
দিলাম যে।
আসেন আসেন। হে আমার প্রতিপালক, তুমি জানো কে কোন নিয়াতে দান করছে মাবুদ, সেই দানগুলাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। তবে আপনাদের এলাকার লোকের দানের হাত মনে হয় ভালোই মনে হলো, তাই না? দেয় মনে হলো যেন, আমি ওই ভেতরে বসে বসে শুনছিলাম, বেশ ভালো ভালো দান দিচ্ছিল, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক। ভাইরা আমার, দাঁড়িয়ে থাকবেন না, আপনি দু টাকা হলো দিয়ে যান, আর যদি না থাকে আমার সাথে একটু মুসাফা করে যান, আমার আপনার দুজনেরই গোনা ক্ষমা হোক। আসেন না, আসেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাইরা আমার একটু তাড়াতাড়ি আসবেন। আর আমার মায়েরা বোনেরা একটু বেশি বেশি করে দান দিবেন, কারণ জান্নাতে যেহেতু যেতে হবে। আসুন, কারণ যত তাড়াতাড়ি আপনারা ছাড়বেন আমাকে, আপনারাও যেতে পারবেন, আমিও যেতে পারবো, ফজরও সুন্দর হবে ইনশাআল্লাহ। আসেন আসুন ভাইরা আমার, আর কেউ নেই? হ্যাঁ হ্যাঁ আসেন আসেন। কমিশন মাশাআল্লাহ, এটা ভালো পদ্ধতি, ছেলেকে দিয়ে দান করানো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। হে আমার প্রতিপালক, যে যে নিয়াতে দান করছে মাবুদ, তাদের দানের হাতকে আরো প্রশস্ততা দান করো এবং তাদের দানগুলোকে কবুল ও মঞ্জুর করে নিও। এই দানের বিনিময়ে কিয়ামতের মাঠে তুমি তোমার স্পেশাল ছাড় তলে সবাইকে সমাসীন করে নিও। হে আমার প্রতিপালক, যারা আয়োজন করেছে মাশাআল্লাহ, যারা আয়োজন করেছে আল্লাহ গো, এই আয়োজক যারা রয়েছে তারা তোমার দিনকে বুলন্দ করার জন্য, দিন ইসলামের প্রচার করার জন্য তোমার ঘর মসজিদে দিনরাত পরিশ্রম করে চলেছে। আল্লাহ।